আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো Concacaf চ্যাম্পিয়ন কাপের একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হবে লিওনেল মেসির ইন্টার মায়ামি এবং স্পোর্টিং কানসাস সিটি। এর আগে অর্থাৎ ফার্স্ট লেগে কানসাস সিটির ঘরের মাঠে সার্জিও বুস্কেটসের অ্যাসিস্টে লিওনেল মেসির একমাত্র গোলে 2025 সালের প্রথম অফিসিয়াল ম্যাচে কানসাস সিটিকে কিন্তু 1-0 গোলে হারায় ইন্টার মায়ামি। আর দ্বিতীয় লেগটি অনুষ্ঠিত হবে ইন্টার মায়ামির ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে। তাই এই ম্যাচটি যে ইন্টার মায়ামির পক্ষে আসার সম্ভাবনা বেশি সেটা কিন্তু বলাই যায়। এই ম্যাচ নিয়ে কথা বলার আগে 2025 সালের যে প্রি সিজনের ম্যাচগুলো খেলেছিল ইন্টার মায়ামি, সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। দেখেন, প্রি সিজনের ম্যাচে ইন্টার মায়ামি মোট 5টি ম্যাচ খেলেছিল, সেখানে ইন্টার মায়ামি কিন্তু 4টি ম্যাচ জয়লাভ করেছে এবং একটি ম্যাচ কিন্তু তারা ড্র করেছিল। তার মানে প্রি সিজন থেকেই কিন্তু ইন্টার মায়ামি খুব ভালো একটা ফুটবল খেলা উপহার দিচ্ছে ফুটবল বিশ্বে। তারপরে কিন্তু 2025 সালের প্রথম অফিসিয়াল ম্যাচ অনুষ্ঠিত হয় Concacaf চ্যাম্পিয়ন কাপের মধ্য দিয়ে, সেখানে কানসাস সিটিকে কিন্তু 1-0 গোলে হারায়। তারপরের ম্যাচটি MLS লিগের প্রথম অফিসিয়াল ম্যাচ 2025 সালের, সেই ম্যাচেও কিন্তু ইন্টার মায়ামি ম্যাচের প্রথম দিকে লিওনেল মেসির অ্যাসিস্টে টমাস আভিলাস গোল করলে 1-0 গোলে কিন্তু এগিয়ে যায়। পরবর্তীতে টমাস আভিলাস রেড কার্ড দেখলে 10 জনের দলে কিন্তু পরিণত হয় এবং ম্যাচের মধ্যে 2-1 গোলে পিছিয়ে পড়ে ইন্টার মায়ামি। ম্যাচের একদম শেষ দিকে লিওনেল মেসির অসাধারণ অ্যাসিস্টে সিগোভিয়া গোল করলে সেই ম্যাচে কিন্তু ইন্টার মায়ামি 2-2 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে। আর সেটা খেলেছিল হচ্ছে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে। তাই Concacaf চ্যাম্পিয়ন কাপের প্রথম ম্যাচ জিতলেও পরবর্তীতে MLS লিগের প্রথম ম্যাচটি কিন্তু তাদেরই ঘরের মাঠে 2-2 গোলে ড্র করে ইন্টার মায়ামি। আর এই ম্যাচটি কিন্তু ইন্টার মায়ামির পক্ষে আসতো যদি টমাস আভিলাস রেড কার্ড না দেখতো। 10 জনের দল নিয়ে লিওনেল মেসির ইন্টার মায়ামি যেভাবে তাদের ডিফেন্ড করেছে সত্যি প্রশংসনীয়। আর এই ম্যাচে লিওনেল মেসি কিন্তু দুটি অ্যাসিস্ট করেছিলেন। আমরা লিওনেল মেসির পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত লিওনেল মেসি 2025 সালে এসে দুটি অফিসিয়াল ম্যাচ খেলেছেন, সেখানে একটি গোলের পাশাপাশি তিনি দুটি কিন্তু অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ দুই ম্যাচে সরাসরি 3 গোলের সাথে অবদান রেখেছেন লিওনেল মেসি। সর্বশেষ দেখায় কানসাস সিটির বিপক্ষে ইন্টার মায়ামির ফরমেশন ছিল 4-4-1-1, অর্থাৎ চারজন ডিফেন্ডার, মিডফিল্ড জোনে চারজন, একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং একজন সেন্টার ফরওয়ার্ড নিয়ে কিন্তু খেলেছেন। কিন্তু পরবর্তী সময়ে ম্যাচের বয়স যত গড়িয়েছে ততই কিন্তু ইন্টার মায়ামি তাদের যে ফরমেশন সেটা কিন্তু শিফট করেছে, 4-4-2-এ চলে গিয়েছে। আবার মাঝে মধ্যে দেখা গিয়েছে 4-3-3, এই ফরমেশনেও কিন্তু ইন্টার মায়ামিকে খেলতে দেখেছি। অপরদিকে কানসাস সিটির ফরমেশন ছিল 4-5-1, অর্থাৎ চারজন ডিফেন্ডার, মিডফিল্ড জোনে পাঁচজন এবং একজন সেন্টার ফরওয়ার্ড নিয়ে কিন্তু তারা শেষ ম্যাচ খেলেছিলেন। তাই আমার কাছে মনে হচ্ছে যে সম্ভবত তারা দুই দলই একই ফরমেশন নিয়ে আবারও মাঠে নামবেন। আর দুই দলের সর্বশেষ 3 ম্যাচে ইন্টার মায়ামি কিন্তু 3টি ম্যাচই জয়লাভ করেছে, পক্ষান্তরে কানসাস সিটির কিন্তু ইন্টার মায়ামির বিপক্ষে শেষ 3 ম্যাচে কোনো জয় নেই। আর এই 3 ম্যাচে ইন্টার মায়ামি গোল করেছিল 7টি, অপরদিকে কানসাস সিটি গোল করেছে 4টি। ওভারঅল বলাই যায় যে এই ম্যাচে ইন্টার মায়ামি কিন্তু সুস্পষ্টভাবেই এগিয়ে থাকবে। এই ম্যাচ নিয়ে আপনার মতামত কী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।